লিচু বাগানে রহস্যজনকভাবে আহত এক যুবক, চলছে চিকিৎসা। মালদা জেলার কালিয়াচক থানার অন্তর্গত মজমপুর এলাকায় এক রহস্যজনক ঘটনার জেরে চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয় লিচু বাগান থেকে গুরুতর আহত অবস্থায় উদ্ধার হয়েছে এক যুবক, যার নাম করিম খান। বর্তমানে তিনি মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসাধীন। পরিবার সূত্রে জানা গিয়েছে, করিম খান প্রতিদিনের মতোই গতকাল রাতে বাড়ির পাশে লিচু বাগানে কাজ করতে গিয়েছিলেন। রাত প্রায় 10টা নাগাদ পরিবারের সদস্যরা খবর পান তিনি সেখানে আহত অবস্থায় পড়ে আছেন। এরপর দ্রুত পরিবারের লোকজন ঘটনাস্থলে পৌঁছে তাকে উদ্ধার করেন এবং হাসপাতালে নিয়ে যান। ঘটনার সঠিক কারণ এখনো জানা যায়নি। কে বা কারা এই ঘটনার পেছনে জড়িত তা নিয়ে ধোঁয়াশা রয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, তদন্ত শুরু হয়েছে এবং স্থানীয়দের সঙ্গে কথা বলে বিষয়টি পরিষ্কার করার চেষ্টা চলছে। প্রতিবেশীরা জানিয়েছেন, গত কয়েক মাস ধরে মজমপুর এলাকা ছিল শান্তিপূর্ণ, তবে এই ঘটনার পর তারা কিছুটা উদ্বিগ্ন। আমরা করিম খানের দ্রুত আরোগ্য কামনা করছি এবং প্রশাসনের কাছে অনুরোধ করছি যেন সঠিক তদন্তের মাধ্যমে প্রকৃত ঘটনাটি উদ্ঘাটিত হয়। মালদা থেকে হরেন চৌধুরীর রিপোর্ট, Banglar kotha।
কি শুনতে পেলাম কি বেটাটা গুলি করে দিছে গ্রামে। তো খবর পেয়ে আমরা গেছিলাম ওখানে, তখন আমরা চলে এসেছি। ওখানে বাগিচা জগায় আপনার বাবার, আপনার মায়ের লেচুর বাগিচা, আমের বাগিচা।
কারা গুলি করলো?
কে করেছে আমরা জানি না এটা স্যার।
আপনাদের।
কালিয়াচকে আবার শুট আউটের ঘটনা। একজন বাগানের মালিককে বাগানের পাহারা দিচ্ছিল, তাকে সেখানে গুলি করা হলো। সাধারণ মানুষের উপরে আঘাত এলো। বছরের প্রথম থেকে আমরা দেখলাম তৃণমূল কাউন্সিলর খুনের মাধ্যমে বছর শুরু হলো, তারপর মদের থেকে বেশ কয়েকটা মার্ডারের ঘটনা ঘটল। এত অস্ত্র মালদা জেলায় আসছে কোথা থেকে? নতুন ক্রাইম ডিএসপি তৈরি করা হয়েছে, কিন্তু আদতে কি ক্রাইম কমবে? পুলিশের অদ্ভুত একটা রিল্যাক্টেন্ট ভূমিকা। কোনো ঘটনা ঘটার আগে তারা কোনো প্রিকশন নিতে পারছে না, তারা আগের থেকে কোনো মেজার নিতে পারছে না। ঘটনা ঘটে যাচ্ছে, তারপরে পুলিশ সেখানে হাজির হচ্ছে। মানুষের একটাই প্রশ্ন যে পুলিশের গোয়েন্দা দপ্তর কি ঘুমিয়ে আছে? এইভাবে সাধারণ মানুষের উপরে গুলি চলছে। আজকে বারবার মালদা জেলায় এত ঘটনা ঘটলো, এত অস্ত্র মালদা জেলায় এলো, তো পুলিশের ভূমিকা কি? জনসাধারণের মনে একটা প্রশ্ন উঠছে।
কালিয়াচকের মোজামপুরের যে শুট আউটের ঘটনা, সেটা কোনো রাজনৈতিক ঘটনা নয়। তৎসত্ত্বেও সারা বাংলার সাথে সাথে মালদা জেলার পুলিশ অত্যন্ত তৎপর বলে যারাই গোটা জেলা বা বাংলাতে ক্রাইম সংগঠিত করছে তারা অ্যারেস্টেড হচ্ছে এবং পেনালাইজড হচ্ছে according to the law of the Indian Penal Code. এখানে বাংলাকে রাজনৈতিকভাবে অশান্ত করবার জন্য পার্শ্ববর্তী রাজ্য বিহার, ঝাড়খণ্ড, উত্তরপ্রদেশ থেকে অস্ত্রকে আমদানি করে এই বাংলাকে ছোট করার একটা অপপ্রয়াস ভারতবর্ষের রাজনৈতিক মানচিত্রে চলছে।
ভারতবর্ষের প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী গত বিধানসভা নির্বাচনে 10 বার করে যাতায়াত করেও বাংলায় যখন বাংলার মানুষ যখন তাদের মুখে ঝামা ঘষে ফেরত পাঠিয়েছে, তারা আবার স্বপ্ন দেখছে এই বাংলাকে দখল করার। তারা মূর্খের স্বর্গে বাস করছে। বাংলার মানুষ প্রমাণ করেছে কন্যাশ্রীর পক্ষে বাংলার মানুষ রয়েছে, রূপশ্রীর পক্ষে রয়েছে বাংলার মানুষ। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এখানে এই সম্প্রীতির বাংলায় রূপান্তরিত হয়ে যেটা আছে সেটাই থাকবে। বিজেপির যে চক্রান্ত, সাম্প্রদায়িক হানাহানির মাধ্যমে বাংলাকে অশান্ত করার চক্রান্তের মুখে আবার বাংলার মানুষ ঝামা ঘষবে।